আজকে দুপুরে ছিল মহোৎসব খাওয়ার নেমন্তন্ন, আর বৃহস্পতিবার নিরামিষ, বাড়িতে নিরামিষ খাবার থেকে মহোৎসব খাওয়া অনেক ভালো, তাই সবাই চলে গেছিলো মহোৎসব খেতে। আমার যেতে ভালো লাগছিল না, তাই ভাত বসাবো কিন্তু কি রান্না করব। দেখলাম পায়রা বুড়ির বাগানে বেশ নরম নরম পালং শাক, লাল শাক, ধনে পাতা অনেক কিছুই হয়েছে। কয়েকটা পালং শাকের পাতা তুলে আনলাম আর এখানে ভাত বসিয়ে দিলাম। ভাতের সঙ্গে কয়েক টুকরো আলু আর দুটো টমেটো ফেলে দিলাম। তখন বেজে গেছে প্রায় 12:30। বেশি কিছু রান্না করার ইচ্ছেও নেই। আর কড়াটা গরম হতে হতে এখানে বেগুনের সঙ্গে একটু লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর পালং শাকের পকোড়ার জন্য বেসনের সঙ্গে আগে একটু জিরে বাটা, লবণ, বেকিং সোডা মাখিয়ে গোলা বানিয়ে নিয়েছি। তারপর পকোড়াগুলো ভেজে নিলাম। পালং শাকের এই পকোড়াটা আগে কখনো খাওয়াই হয়নি, তাই দেখলাম কেমন লাগে। তারপর বেগুনগুলো ভেজে নিলাম। অ্যালার্জি পার্টির যদিও এত বেগুন খাওয়া উচিতই নয়, তাও আজকে একটু বেশি বেগুনটা খাওয়া হয়ে গেছে। আর ভাতের সঙ্গে যে আলু দিয়েছিলাম, আলুর সঙ্গে কয়েকটা ভাজা বেগুনও মাখিয়ে নিলাম। সঙ্গে একটু পেঁয়াজ রসুন দিলে ভালো হয়, কিন্তু আজকে বৃহস্পতিবার বলে আর দিলাম না। তারপর ভাত বেড়ে নিলাম, সঙ্গে পালং শাকের পকোড়া, বেগুন ভাজা আর আলু বেগুনের মাখা আর টমেটো মাখা আর লেবু, একটু ঘি। গরম গরম ভাতের সঙ্গে লেবু আর ঘি মাখিয়ে যে গন্ধটা খাওয়ার না, উফ, ওয়াও।